আরে শুধু পুলিশ কর্মকর্তা কেন, এদেশের এমপি, মন্ত্রী, সরকার কিংবা আমার জন্মদাতা পিতাও যদি আমার নবীর বিরুদ্ধে কটাক্ষকারী করে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। খোদার কসম করে বলি, ইমানি দায়িত্ব হলো সরকার বুঝি না, এমপি বুঝি না, মন্ত্রী বুঝি না, জন্মদাতা পিতাও বুঝি না, ও নবীর কটাক্ষ করেছে, নবীর দুশমন মানে 225 কোটি মুসলমানের দুশমনও। ওর বিচার প্রকাশ্য হওয়া দরকার। কথায় কথায় হাদিস আর কথায় কথায় নবীর প্রেম, কিন্তু নবীর যখন এভাবে কটাক্ষকারী হয় তাদের জবানে তখন শয়তানের কুলুপ মাখা থাকে। অথচ তাদের দেখবেন লম্বা দাড়ি, লম্বা পোশাক, লম্বা রুকু, লম্বা সিজদা, লম্বা কেরাত, লম্বা কিয়াম, এগুলো সব কিছু থাকতে পারে, শুধুমাত্র মানুষকে দেখানোর উদ্দেশ্য ছাড়া আর কোনো কিছুই নয়। সুতরাং এ সকল উবাই ইবনে সুলুল মুনাফিক মার্কা যারা আশিক রাসূল দাবি করবে, হতে পারে তাদের লম্বা রুকু, হতে পারে তাদের লম্বা সিজদা, হতে পারে তাদের লম্বা দাড়ি, হতে পারে তাদের লম্বা কিয়াম, কিন্তু ওরা মুনাফিকের বেশে উবাই ইবনে সুলুলের মতো একই সুরতে প্রত্যেকটা সাধারণ মানুষের ঈমান ধ্বংস করে তাদের মূল টার্গেট। আজকে দেখেন 3-4 দিন হয়ে গিয়েছে, আমরা যে দলগুলো দলের কথা বললাম, এরা একটা ব্যক্তিও স্বাধীনতার পর থেকে নিয়ে এখনো পর্যন্ত তাদেরকে কোথাও কোনো রাজপথেও দেখা যায় নাই, জবানের মুখ থেকেও তাদেরকে কোনোদিন এই ধরনের বিপ্লবী বা এই ধরনের বিপক্ষ কোনো কথাও বলতে শোনা যায় নাই। এর মানে উদ্দেশ্যটা কি? তারা মানুষকে দেখায় আমার লম্বা রুকু, আমার লম্বা সিজদা, কথায় কথায় হাদিস, কথায় কথায় নবীর ভালোবাসা, এবং কি দাঁড়িয়ে কিয়াম পর্যন্ত করে। সুতরাং এদেরকে তখনই বোঝা যাবে তুমি আশেকে রাসূল, যে সাতেমে রাসূলে মুস্তাকি যারা করে তাদের বিপক্ষে তোমার ভূমিকা কি পরিমাণ রয়েছে। কিন্তু ভূমিকা যখন পালন করতে দেখা যায়, রাজপথে রক্তও দেয় কওমিরা, রাজপথে নামেও দেওবন্দিরা, সাধারণ মানুষকে জাগ্রত করেও তারা কওমি এবং দেওবন্দির সন্তান ছাড়া দ্বিতীয় কোনো সন্তানদের পাওয়া যায় না। কাজেই যারা আজকের পর থেকে স্পষ্ট ঘোষণা দেখবেন, যারা এই ধরনের হাদিসের বাণী আমাদেরকে শোনাইতে চায়, রাসূলের সুন্নত শোনাইতে চায়, ওর সর্বপ্রথম টার্গেট করবেন ওর নবীর ভালোবাসার আত্মপ্রকাশের সাধারণ জনসম্মুখে এবং তার জবান থেকে কি পরিমাণ বিপ্লবী এবং কি পরিমাণ প্রতিবাদ রয়েছে। যদি এটা থাকে তাহলে আশিক রাসূল, আর যদি না থাকে ও আশিকে শয়তান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরিপূর্ণভাবে এগুলো আমল করার তৌফিক দান করুন। তাহলে এই যে পুলিশ কর্মকর্তা যে ঘটনাটা ঘটেছে, রাষ্ট্রীয়ভাবে আমরা এর বিচারের দাবি জানাতে পারি কিনা? বিচার হওয়ার দরকার আছে না নাই? আরে শুধু পুলিশ কর্মকর্তা কেন, এদেশের এমপি, মন্ত্রী, সরকার কিংবা আমার জন্মদাতা পিতাও যদি আমার নবীর বিরুদ্ধে কটাক্ষকারী করে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। খোদার কসম করে বলি, ইমানি দায়িত্ব হলো সরকার বুঝি না, এমপি বুঝি না, মন্ত্রী বুঝি না, জন্মদাতা পিতাও বুঝি না, ও নবীর কটাক্ষ করেছে, নবীর দুশমন মানে 225 কোটি মুসলমানের দুশমনও। ওর বিচার প্রকাশ্য হওয়া দরকার। বাবার পরিচয় বুঝি না, আত্মীয়তার সম্পর্কও বুঝি না, ও নবীর কটাক্ষকারী, নবীর দুশমন মানে 225 কোটি মুসলমানের প্রাণের দুশমন ও। কাজে এর বিচার দরকার আছে না নাই? আমরা আমাদের এই কথাগুলো সর্বোচ্চ পর্যায় পর্যন্ত পৌঁছাতে চাই এবং আমরা যারা আন্দোলন করতে পারবো না, আমরা যারা একেবারেই কোনো কিছুই করতে পারবো না, অন্তত পক্ষে এই কুলাঙ্গারের বিপক্ষে, যেহেতু এখন অনলাইন এসেছে, মিডিয়ার যুগ এসেছে, আমরা প্রত্যেকেই ওর বিচারের দাবিতে অন্তত পক্ষে একটি করে আমরা ফেসবুকে পোস্ট করতে পারবো তো? পারবো তো ইনশাল্লাহ। পোস্ট তো অনেক কিছুই করেন, একটাবার নবীর ভালোবাসা নিয়ে সাতেমে মোস্তাখির বিপক্ষে কিছু পোস্ট করেন, লেখালেখি করেন। আপনার এই লেখালেখির মাধ্যমে কিছু মানুষ জাগ্রত হবে, কিছু মানুষ বুঝতে পারবে যে হ্যাঁ, নবীর যার শানে যারা মোস্তাকি করে তাদের বিপক্ষে অবলম্বন করা, তাদের বিপক্ষে কিছু বলা, এটা ইমানি দায়িত্ব। কথা ঠিক? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই মাসের আমলগুলো করার, এই মাসে যেগুলো বর্জন করার কথা ছিল, যেগুলো আমল করার কথা ছিল, সবগুলো আমল করার তৌফিক দান করে, সেগুলো আমিন। আমি বলেছিলাম এই মাসের আমল রোজা কয়টা হবে এবং কি পরিমাণ রোজা হবে। এবার আসেন আমরা।